আসসালামু আলাইকুম। আপনার সাথে কি এমন ঘটনা ঘটেছে যে আপনি এখন একটা জিনিস ভাবছেন, তারপর যখন আপনি মোবাইল চালু করেছেন তখন ওই জিনিসটা আপনার সামনে বারবার আসছে? এমনটা কি ঘটেছে আপনার সাথে? আমার ধারণা আপনার সাথে ঘটেছে, বা ম্যাক্সিমাম মানুষের সাথেই এমনটা কিন্তু ঘটে থাকে। কারণ বর্তমান যুগ এআই এর যুগ, অর্থাৎ অনলাইনে বেশিরভাগ কাজই কিন্তু এআই এর মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেই সম্পাদিত হয়ে থাকে। আমার সাথে কিন্তু এরকম ঘটনা বেশ কয়েকবার হয়েছে, আপনাদের সাথেও এরকম ঘটনা ঘটার কথা বা ঘটেছেই। কারণ আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি এবং ইন্টারনেট ব্যবহার করি, এই ইন্টারনেট ব্যবহার করার মধ্যে আমরা যা যা দেখি ম্যাক্সিমামই কিন্তু এখন বর্তমানে এই রোবট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেই সবকিছু সম্পাদিত হচ্ছে বা পরিচালিত হচ্ছে। এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা আছে, আমি সেগুলো বলছি। তবে এর কিছু ভালো দিক আছে। এআই এর মাধ্যমে কিন্তু বর্তমানে খুব কঠিন কঠিন জিনিস খুব সহজভাবে করা যাচ্ছে। যেমন যদি বলি চ্যাট জিপিটির কথা, চ্যাট জিপিটির মাধ্যমে অনেক কঠিন কঠিন কাজ কিন্তু খুব সহজে করে নেওয়া যাচ্ছে। বিশেষ করে আমরা যারা শিক্ষার্থী আছি, আমাদের মধ্যে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নে কিন্তু সমস্যা হয়। আমরা যখন সেই প্রশ্নের উত্তর চাই চ্যাট জিপিটির কাছে, সে কিন্তু খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে আমাদেরকে সাজিয়ে কিন্তু দেয়, যেটা কিন্তু আমাদের জন্য বেশ উপকার বলা চলে। এর যেমন কিছু ভালো দিক আছে, ঠিক তেমনি কিছু খারাপ দিকও আছে। এটা কিন্তু আমাদের মাথায় রেখেই বর্তমানে অনলাইনে এটা ব্যবহার করা উচিত। আপনি হয়তো বা লক্ষ্য করেছেন, বর্তমানে অনলাইনে এই এআই দ্বারা ভিডিওগুলোই বেশিরভাগ কিন্তু র্যাঙ্ক করানো হয় বা আপনার সামনে কিন্তু আনা হয়। বিশেষ করে আপনারা দেখবেন শর্ট ভিডিওগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু এই এআই এর মাধ্যমে তৈরি বর্তমানে, আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন। আর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেকে কিন্তু অনেক খারাপ ভিডিও বানিয়ে থাকে বা অদ্ভুত অদ্ভুত ভিডিও বানিয়ে থাকে। হয়তো আপনাদের সামনে এরকম কিছু ভিডিও গেছে, হয়তো বা দেখেছেন মানুষকে বানর বানানো হচ্ছে, সে বানরকে দিয়ে আবার কলা খাওয়ানো হচ্ছে, আবার বিভিন্ন রাজনৈতিক নেতাদের তাদেরকে দিয়ে নাচানো হচ্ছে, আবার বিভিন্ন হুজুরকে দিয়ে তাদেরকে দিয়েও নাচানো হচ্ছে। এরকম ভিডিও তো দেখেছেনই। এসব ভিডিও দেখে অনেকে বিশ্বাস করছে, এসব ভিডিও শেয়ার করছে, কারণ তারা তো জানে না এগুলো এআই দিয়ে তৈরি। এই ভিডিওগুলোর কিছু কিছু ভিডিও এমনভাবেই তৈরি করানো হয় যেন দেখে মনে হয় এটি সত্যি সত্যি ভিডিও এবং রিয়েল ভিডিও। সেই জন্য কিন্তু না বুঝে অনেকে এখানে কমেন্ট করে, লাইক করে এবং শেয়ার করে। এর আরও কিছু ভয়াবহ দিক আছে। বিশেষ করে আমাদের বাড়িতে যারা একটু মুরব্বী বা বয়স্ক লোক, তারা কিন্তু অনেকে বুঝে না এটা কিন্তু এআই দিয়ে ভিডিও। যেমন আপনারা হয়তো বা কিছুদিন আগে লক্ষ্য করেছেন, হাদি ভাইকে যখন মারা হলো তখন তার যে হত্যাকারী আছে সেই হত্যাকারীর সাথে সাদিক কায়েম চা খাচ্ছে, এরকম কিন্তু একটা ভিডিও বানানো হয়েছিল এআই দিয়ে। আর এই ছবি নিয়ে কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা কিন্তু তাকে কিন্তু বেশ সমালোচনা করেছিল, কারণ সে বুঝতে পারেনি, খুব স্বাভাবিকভাবেই সে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। এরকমভাবে আমাদের পরিবারেরও অনেক বয়স্ক লোক আছে যারা কিনা এসব ভিডিও দেখে তারা কিন্তু শেয়ার করে না বুঝে না জেনে। এজন্যই আমাদের ভিডিও শেয়ার করার আগে অনেক বেশি ভাবা দরকার, চিন্তা করা দরকার। কারণ আপনি যে এই ভিডিওটা শেয়ার করতেছেন, এই ভিডিওটা যদি খারাপ হয় বা মন্দ হয়, এর পরিণাম কিন্তু ভোগ করতে হবে আপনাকেই। কারণ আপনি যখন খারাপ ভিডিও যখন শেয়ার করবেন তখন সেই গুণাটা কিন্তু আপনারও যাবে, কারণ আপনি কিন্তু মানুষকে দেখাচ্ছেন। এইসব ব্যাপার আমাদেরকে বুঝে তারপর আমাদের ভিডিও শেয়ার করা উচিত। আর আমাদেরও সতর্ক থাকা উচিত। আমাদের ব্যক্তিগত সকল কিছু কিন্তু এসব ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম এসবে কিন্তু প্রকাশ করা উচিত নয়। কেন উচিত নয়? কারণ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই এআই এর মাধ্যমে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। আপনারা হয়তো বা দেখে থাকেন কিছু দুষ্ট ছেলেরা এই যে মেয়েদের কিছু ছবি নিয়ে, মানে এআই এর মাধ্যমে এত দুষ্ট দুষ্ট ছবি তৈরি করে যেটা কিন্তু বলার বাহিরে। মূলত আমরা যা ভাবি অনলাইনের সামনে কিন্তু সেগুলো আমাদের সামনে পেশ করা হয়, সেই জন্য আমাদের ব্যক্তিগত সকল কিছু এখানে কিন্তু পেশ করা উচিত নয় বা সেখানে শেয়ার করা কিন্তু উচিত নয়। কারণ এই অনলাইন দুনিয়া আমাদের ভাবার সাথে বা মস্তিষ্কের সাথে কিন্তু বর্তমানে কানেক্টেড। এটা কিভাবে সেটা কিন্তু আপনারা দেখতে পান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু শেষ জামানা, শেষ জামানায় কিন্তু দাজ্জালের ফিতনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। বিশেষ করে নারীরা এবং পুরুষ উভয় কিন্তু এই দাজ্জালের ফিতনায় লিপ্ত হবে, তবে নারীরা একটু বেশি লিপ্ত হবে। আমি বলছি না এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দাজ্জালের একটা ফিতনা, কারণ দাজ্জাল এখনো পৃথিবীতে আগমন করেনি, তাই এটাকে দাজ্জালের ফিতনা এখনো বলা যায় না। কিন্তু এটা তো সত্য, দাজ্জাল এই পৃথিবীতে আসবেন, তিনি ফিতনা সৃষ্টি করবেন, আর সেই দাজ্জালের ফিতনায় আমরা পা দিব। এটা তো সত্য একটি ঘটনা। আমরা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে বাঁচতে না পারি, তাহলে একবার ভাবুন আমরা দাজ্জালের ফিতনা থেকে কিভাবে বাঁচবো, আমরা কিভাবে সেখান থেকে নিজেকে রক্ষা করব। সেই জন্য আমরা কি করতেছি এটা কিন্তু ভেবেচিন্তে করা দরকার। আমি আজকের ভিডিওতে কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি, হয়তোবা এটা অনেকে বুঝেছেন, আবার অনেকে বুঝেননি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।